আকাশ পৃথিবীকে আল্লাহ তাআলা ছয় দিনে সৃষ্টি করেছেন। কোরআন পাকে এ বিষয়ে একাধিক আয়াত আছে। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম, নিশ্চয়ই তোমাদের রব হচ্ছেন তিনি যিনি ছয় দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, অথবা তিনি তার সিংহাসনে আসন গ্রহণ করেছেন। তো আল্লাহ তাআলা রবি সোম দুই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, মঙ্গল বুধ এই দুই দিনে পৃথিবীর মধ্যে নদী, সমুদ্র, পাহাড়, পর্বত সৃষ্টি করেছেন। বৃহস্পতি শুক্র এই দুই দিনে আল্লাহ আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সৃষ্টি করেছেন। এভাবে রবিবার থেকে শুক্রবারের মধ্যে আল্লাহ তাআলা আকাশ, পৃথিবী, আসমান, জমিন এবং তার মাঝখানে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন। রবিবার আল্লাহ কিছু করেন নাই। ইহুদিরা রবিবার এই জন্য মনে করে আল্লাহ কিছু করেন নাই, আমরাও কিছু করব না, এটা আমাদের ছুটির দিন, ইয়ামুস সাবত। সম্মানিত সুধী, ছয় দিনে আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করার পর তারা যখন এই আমানত আল্লাহ চাকরি গ্রহণ করতে ভীত হয়ে গেল, অস্বীকার করল, তখন আল্লাহ তাআলা তার কুদরতে, তার ইচ্ছায় তিনি আদম সৃষ্টি করলেন একশত বিশ বছর বসে। একশো বিশ বছর সময় নিয়েছেন আদম সৃষ্টি করতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য সমগ্র পৃথিবীর পৃষ্ঠদেশ থেকে আল্লাহ মাটি সংগ্রহ করেছেন। সেই মাটিতে ভালো মন্দ সব কিছু ছিল। তো এই আদম আলাইহিস সালামের জন্য যে মাটিটা সংগ্রহ করা হয়েছে, ওই মাটির সাথে আমাদের মাটিটাও একসঙ্গে নেওয়া হয়েছে। আমরা যে মাটির তৈরি মানুষ, আমরা আমাদের মাটিও একসঙ্গে আল্লাহ তাআলা মাটিটা সংগ্রহ করেছেন। মাটি সংগ্রহ করার পরে সেই মাটির উপরে আল্লাহ তাআলা চল্লিশ বছর বৃষ্টি বসিয়েছেন। তাফসিরে বলা আছে যে সমুদ্রের পানির থেকে, বৃষ্টি থেকে এই আদমের মাটিকে ভিজানো হয়েছে, তো উনচল্লিশ বছর পর্যন্ত দুশ্চিন্তার সমুদ্রের পানি দ্বারা আদম আলাইহিস সালামের মাটিটাকে ভিজানো হয়েছে। এক বছর শান্তির সমুদ্রের পানি দ্বারা মাটিটাকে ভিজানো হয়েছে। ফলে একটা মানুষের জীবনের চল্লিশ ভাগের উনচল্লিশ ভাগ সময় দুশ্চিন্তার মধ্যে কাটবে। সে ধনী হলে, গরিব হলে, শিক্ষিত অশিক্ষিত যাই হোক, কিন্তু কোনো মানুষ মানে পুরো শান্তিতে কেউ থাকতে পারবে না, দুশ্চিন্তা তার থাকবেই। চল্লিশ বছর এই মাটিটাকে ভিজানোর পরে এই মাটিটা হামায় মাসনুন, কালো কাদা দুর্গন্ধময় কাদা। মাসনুন মানে বাসি দুর্গন্ধময়, আর হামা মানে কালো কাদা। হামায় মাসনুন দুর্গন্ধময় কালা কাদায় পরিণত হয়েছে এই মাটিটা। দ্বিতীয় চল্লিশ বছর এই মাটিটাকে রৌদ্রে শুকানোর পরে এই মাটিটা হচ্ছে সলসলেন কাল ফাক্খার, কুমারের শুকনো মাটির মতো, খনখনে ঝনঝনে মাটির মতো।
যারা দান করবেন অতি শুভে দান করেন, আর আমার কথা অতি আগ্রহ সহকারে শুনেন। বেশি সময় কথা না, ঘন্টা খানেক হয়তো বা আল্লাহ যা তৌফিকে তাই বলবো, কিন্তু খুব মনোযোগ সহকারে কথা শুনবেন, কোনো আওয়াজ যেন না হয়। তো দ্বিতীয় চল্লিশ বছর এই মাটিটাকে রৌদ্রে শুকানো হলো। তৃতীয় চল্লিশ বছর এই মাটিটাকে পৃথিবীর সব ধরনের পানি দ্বারা মেজে মেজে সেটাকে গাড়া কাদায় পরিণত করা হলো, যেটা কোরআনের ভাষায় বলে তিনের লাজিব। আদমের মাটির সম্বন্ধে কোরআনে তিনটা ভাষা ব্যবহার করা হয়েছে, হামাইম মাসনুন, সলসলেন কাল ফাক্কার, তিনের লাজেব। এই তিনের লাজেব হলো সর্বশেষ স্তর। তৃতীয় স্তরে চল্লিশ বছর এই মাটিটাকে মেজে মেজে গাড়া কাদায় পরিণত করে মক্কা এবং তাইফের মাঝখানে দোহনা নামে জায়গায় বসে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাটির মূর্তিটা তৈরি করছেন। তৈরি করার পরে পায়ের দিক থেকে রুহ ছেড়ে দিয়েছেন। রুহ যখন হাঁটু পর্যন্ত আসে তখন আদম আলাইহিস সালাম দাঁড়াবার চেষ্টা করেছেন। আল্লাহ বলেন, অখলেকাল ইনসানু আজুলা, মানুষকে ব্যস্ত সৃষ্টি করা হয়েছে। প্রাণটা এখনো ভিতরে ঢোকে নাই, তাও সে দাঁড়াবার চেষ্টা করছে এখনই। রুহটা চলতে চলতে যখন মস্তিষ্কের মধ্যে ঢুকেছে তখন আদম আলাইহিস সালাম সম্পূর্ণ জীবিত হয়েছেন এবং তিনি হাসি দিয়েছেন। হাসি দিয়েই বলেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আদমের মুখ থেকে এই প্রশংসা সূচক শব্দ শুনে আল্লাহ বললেন, ইয়ারহামুকুমুল্লাহ, তোমাদের প্রতি আল্লাহ রহম করুন। হে আদম, তুমি জীবিত হওয়ার সাথে সাথে আমার প্রশংসা করলে, কাজে আমি তোমাদের উপরে রহম করলাম, আমার দয়া তোমাদের উপরে আমি বর্ষণ করলাম। এভাবে আদম আলাইহিস সালাম জীবিত হলেন। তাফসিরে অনেক কথা আছে, এই গভীর রাতে আমি তো তা বলতে পারছি না, আপনারা দুঃখিত, মনে আসে আবার ফিরে নিচ্ছি। আদম আলাইহিস সালামের এই নাক থেকে যে ফ্লুইড তরল পদার্থ বের হয়েছিল হাসি দেওয়ার সময়, এই পদার্থের সাথে একটা শুক্রকীট, স্পার্ম, যার দ্বারা মহিলারা গর্ভবতী হয়, এই একটা শুক্রকীট বেরিয়ে আসছিল। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, এই শুক্রকীটটা হেফাজত করো, এটাকে বিশেষ কাজে ব্যবহার করা হবে। আল্লাহর হুকুমে জিবরিল আমিন এই শুক্রকীটটা হেফাজত করেছিলেন। পরবর্তীতে যখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, তার পিতা নাই, পিতা ছাড়া, তো ঈসা আলাইহিস সালাম মরিয়ামের পেটে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন রূহ মিনহু, আল্লাহর পক্ষ থেকে একটা শক্তি, স্পিরিট। তো এই মরিয়াম আলাইহিস সালাম যখন দ্বিতীয় হায়েজের পরে গোসল করে পবিত্র হয়ে কাপড় পরেছেন, তখন ঠিক আল্লাহর হুকুমে জিবরিল আমিন তার সামনে ফাতামাসসালা বাশারান সাবিয়া, একটা সুন্দর সুঠাম মানুষের বেশে জিবরিল আমিন মরিয়ামের সামনে দাঁড়ালেন।
যাতে তার দেহ নরম হয় এবং দেহে গ্রহণযোগ্যতা আসে, তার মধ্যে একটা মৈচার সৃষ্টি হয়। এটা অবস্থা সৃষ্টি হওয়ার পরে ফুঁক দিলেন বাতাসে, বাতাসের সাথে ফুঁক দিয়ে এই স্পার্মটা মরিয়মের পেটে প্রবেশ করার জন্য এই ব্যবস্থাটা আল্লাহর হুকুমে এটা হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম ফুঁক। তো এইভাবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র নয়, তিনি আদম সন্তান, তিনি আদম সন্তান, তিনি আল্লাহর পুত্র নন। সম্মানিত সুধী, তো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তিন চল্লিশ একশো বিশ বছরে সৃষ্টি করেছেন। তো আদমের মধ্যে স্ট্যামিনা, তার যে স্ট্রেংথ, তার যে শক্তি, ধারণ ক্ষমতা, এটা কিন্তু পাহাড়ের চাইতে, পর্বতের চাইতেও বেশি। এটা কোরআনে আল্লাহ বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। মানুষের মধ্যে ধারণ ক্ষমতা পাহাড়ের চাইতে বেশি। পাহাড়কে সৃষ্টি করছেন আল্লাহ দুদিনে, আর মানুষ সৃষ্টি করেন আল্লাহ একশত বিশ বছর বসে। তিন চল্লিশ একশো বিশ বছর বসে মানুষ সৃষ্টি করেছেন। আবার কিয়ামত হবে একশো বিশ বছর বসে। প্রথম সিঙ্গার ফুৎকারে চল্লিশ বছর, মাঝখানে চল্লিশ বছর বিরতি, দ্বিতীয় সিঙ্গার ফুৎকার চল্লিশ বছর। এই তিন চল্লিশ একশো বিশ বছরে কিয়ামত হবে। দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আমরা সব হাসরের ময়দানে উঠব। এগুলি সব কোরআন দ্বারা প্রমাণিত। আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে যতটুকু কথা বলবো কোরআন থেকেই বলবো, আর আমি কোরআন ছাড়া কোনো কথা বলি না। আমার ইউটিউবে আপনারা দেখবেন হাজার হাজার আলোচনা আছে, কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা আছে। একটু একটু কষ্ট করে আপনারা দেখবেন, কোরআনের যে কোনো সূরা, যে কোনো আয়াত আমার ইউটিউবে পাবেন আপনারা। সময় তো সত্যি কোরআনে সব কিছু আছে, কিন্তু কোরআনের অনেক কিছু বোঝার জন্য আল্লাহ রসুলের সাহায্য আমাদের প্রয়োজন হয়। এটা ছাড়া আমরা পারছি না। এক শ্রেণীর লোকেরা বলতে চায় যে কোরআনই আমাদের যথেষ্ট, কিন্তু কোরআন যথেষ্ট, কিন্তু কোরআনেই বলা আছে যে তুমি রাসূলের আনুগত্য করো। এখন একটা লোকের কথা যদি আপনি না শোনেন, তার আনুগত্য কেমনে করবেন? আপনাকে কমান্ডার বলছে left wheel, right wheel, forward march. এখন কমান্ডারের কথাই যদি না শোনেন তা আপনি মানবেন কি করে? এই জন্য রাসূলের কথা শুনতে হবে। তবে হাদিসের নামে অনেক জাল হাদিস আছে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। এ হলো বিষয়। তো যাই হোক, আমরা এই কথা বেশি দীর্ঘ করব না। যে কথাটা বলতে যাচ্ছি সেটাই আপনার কাছে বলবো যে আদম আলাইহিস সালামকে একশত বিশ বছর বছর সৃষ্টি করার পরে তাকে আল্লাহ জ্ঞান দান করলেন এবং ফেরেশতা ফেরেশতারা তাকে সেজদা করলো, ইবলিস সেজদা করতে অস্বীকার করলো। সব ঘটনা আপনারা জানেন। এরপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখ শুক্রবার দিন চাশতে রক্তে বেহেশতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন ফেরেশতাদের মাধ্যমে।
বেহেশতে নিয়ে যাওয়ার পরে বেহেশতে বসে আদম আলাইহিস সালাম তন্ময় অবস্থাটাকে স্লাম্বারিং, ডোজিং, যেটা মানে তন্দ্রালু অবস্থায় ছিলেন আদম আলাইহিস সালাম, এমতো অবস্থায় আদম আলাইহিস সালামের পাঁজরের হাড্ডি থেকে উপাদান নিয়ে সেই পাঁজরের হাড্ডির উপাদান দ্বারা আল্লাহ তাআলা জান্নাতে বসে মা হাওয়াকে সৃষ্টি করলেন। এখানে একটা জিনিস স্মরণীয় যে আমরা পিতা জাতি আর নারী হলো মা জাতি। পিতা জাতি আমরা আদম, আমাদের পিতা আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন মাটির বুকে। আর মা হাওয়া তিনি আমাদের মা, তাকে সৃষ্টি করেছেন আল্লাহ জান্নাতে। এতে কোনো সন্দেহ আছে? জান্নাতে বসেই তার আদমের পাঁজরের হাড্ডি থেকে উপাদান নিয়ে আল্লাহ তাআলা মা হাওয়াকে তৈরি করছেন। তো এই মা হাওয়াকে জান্নাতে তৈরি করার কারণে নারী জাতি ঊর্ধ্বমুখী, বিলাসী এবং তাদের কোনো কিছুতে মন ভরে না। ইল্লা মাশাআল্লাহ, যারা আল্লাহকে ভয় করে তারা তুষ্ট হয়, তারা ধৈর্য ধারণ করে, কিন্তু এটা তাদের সৃষ্টিগত, এটা তাদের প্রকৃতি, এটা তাদের নেচার যে তারা কোনো জিনিসে সন্তুষ্ট হতে পারে না। আপনি তাকে লক্ষ টাকার বাজার করে দিলেও তারপরের দিন বলবে আমার এটা নেই, সেটা নেই, এটা হয় না, ওটা হয় না, আমার স্বামী আমার কথা মনে রাখে না, সে কিছু বোঝে না। কথা বলতে পারছেন? আপনি যত বড় পণ্ডিত হন সেটা আপনার পণ্ডিতই আপনার কর্মস্থলে, কিন্তু স্ত্রীর কাছে আপনি কিছু না। ঠিক কিনা বলেন? এটা সবাই, আপনি যে যত মর্যাদারই লোক হন না কেন। তো যাই হোক, এটার কারণটা আমরা খুঁজে পাচ্ছি কোরআন থেকে, তাফসীর থেকে। সেটা হলো এই যে মা হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাতে বসে সৃষ্টি করেছে, তিনি জান্নাতে তৈরি। তো এই জন্য আমাদের মা জাতি, আমরা তাদের থেকেই জন্মগ্রহণ করেছি, তাদের পেটে আমরা ছিলাম, তাদের দুধ খেয়ে আমরা বড় হয়েছি। মায়েরা সম্মানের বস্তু, কিন্তু তাদের যেটা সৃষ্টিগত নিয়ম বা প্রকৃতি সেটা আমরা বলছি।
কেন বুঝতে
তো সম্মানিত সুধী, এভাবে আল্লাহ তাআলা মা হাওয়াকে সৃষ্টি করার পরে জান্নাতে তাদের মধ্যে আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দিলেন, বিবাহের ব্যবস্থা করে দিলেন এবং আল্লাহ তাআলা বিবাহের খুতবা পাঠ করলেন।
হ্যালো।
আদম হাওয়ার বিবাহের খুতবা আমার কেতাবে আছে, আমার তাফসিরেও আছে, আমার বইতেও আছে। আপনারা হয়তো কিছু কিছু বই আমার পেয়েছেন অনেক আগে, এখন আমি অনেক বই লিখেছি। কোরআন শরীফের পুরো কোরআনের তাফসির লিখেছি, আলো আঁধার সিরিজের এগারোটা বই লেখা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখেছি, আল্লাহ আমাকে এগুলি তৌফিক দিয়েছে। আর এখনও আরও একটা বই প্রিন্টে আছে কোরআন শরীফের শব্দার্থ সহ তর্জমা, এটা হয়ে গেছে, তো শুধু প্রুফ টুফ দেখে এটা ইনশাআল্লাহ বাইর করবো। এই যে দীর্ঘ ষোলো বছর আমাদের মুখ বন্ধ ছিল, আমি কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আল্লাহর কোরআনের কথা বলি। তারপরও আমাকে দুবার মামলায় দেওয়া হয়েছে, এখনও আমি মামলার আসামি হয়ে আছি, হাজিরা দিই। এজন্য আমি দুঃখ করি না, আল্লাহ শুকরিয়া আদায় করি। তো এই সময়টা আল্লাহ তাআলা আমার জন্য বড় নিয়ামত দিয়েছে। যখন আমি এই সময়টা পেয়েছি তখন আমি আমার চাকরি, আমি ফাতের মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম, দশ বছর সময় থাকতে চাকরিটা রিজাইন দিয়ে দিয়েছি। রিজাইন দিয়ে আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ, আমার এই জীবনের বাকি সময়টা আমি কোরআনের খেদমতের জন্য ওয়াকফ করে দিলাম এবং আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, যার জন্য অতি অল্প সময়ের মধ্যে আমি তিরিশ পারা কোরআন শরীফের তাফসির লিখতে সক্ষম হয়েছি। এবং আমার তাফসির যে পড়ে সে ইনশাআল্লাহ গ্রহণ করে আর বলে যে অন্য কোনো তাফসির আর আমার পড়ার প্রয়োজন নাই। আপনারাও দেখবেন এগুলি সব আল্লাহর রহমতে হয়। আল্লাহর রহমত আমার জন্য খাস না, আপনাদের জন্য। আপনারা আল্লাহর জন্য আল্লাহর কাছে যদি সময় উৎসর্গ করেন এবং আল্লাহর কাছে তৌফিক চান, তো আল্লাহ তাআলা যাকে যা দেওয়া তা আল্লাহ দিতে পারেন, এই ক্ষমতা তার আছে। তো যাই হোক, আমরা যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে চাকুরি, আদমকে সৃষ্টি করার পরে তিনি জান্নাতে আসেন, এমন সময় আল্লাহ তাআলা এই আমানাত, আসমানি কেতাব, এটা আমানাত, এই আমানতটা একটা ভারী বস্তু হিসেবে আদমের সামনে রাখলেন। রাখার পরে আদম আলাইহিস সালাম নিজেই সেখানে গেলেন এবং সেটা তুলে হাঁটু পর্যন্ত তুলে আবার মাটিতে রেখে দিলেন আর বললেন, আল্লাহ যদি বলেন তা আমি আরও তুলতে পারি। আল্লাহ বলেন তোলো। দ্বিতীয়বার আদম আলাইহিস সালাম এই ভারী বস্তুটি আমানত কোমর পর্যন্ত তুললেন, তুলে আবার মাটিতে রেখে দিলেন এবং বললেন, আল্লাহ যদি বলেন এটা আমি আরও তুলতে পারি। আল্লাহ বলেন তোলো। তৃতীয়বার আদম আলাইহিস সালাম এই আমানত তুলে একবার কাঁধের উপর রাখলেন। রাখার পরে যখন নামাতে চাইলেন তখন আল্লাহ বলেন, এটা তোমার কাঁধ থেকে তুমি নামাতে পারবে না, এটা তোমাকে বহন করতে হবে। ও হামাল আল ইনসান, মানুষ এই আমানত গ্রহণ করেছে। ইন্নাহু কানা যালুমান জাহুলা, এই আমানত গ্রহণ করে সে নিজের উপরে জুলুম করেছে এবং সে জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। এটা যদি আমরা না বলতাম তা আমাদের জান্নাত জাহান্নামে যাওয়ার প্রসঙ্গ থাকতো না। আপনি চাকুরি নিয়েছেন, যদি চাকুরি না করেন তা আপনার শাস্তি হবে। আপনার কাজের লোক যদি আপনার কাজ না করে আপনার থেকে শাস্তি দিবেন কি, ঠিক কিনা বলেন? না ছেড়ে দিবেন? তা আপনি চাকুরি নিয়েছেন, চাকুরি করবেন না, তা পিটন খাবেন না তো কি করবেন? চাকরি নিলেন কেন? তো চাকুরি নিয়েছেন, চাকরি করেন, পুরস্কার পাবেন, কলোনি পাবেন, এত সুন্দর কিছু পাবেন যেটা চিন্তার বাইরে, আপনি কল্পনা করতে পারছেন না। আপনি অনন্ত যৌবন পাবেন, চিরকুমারী স্ত্রী পাবেন, পেটের মধ্যে প্রস্রাব পায়খানা থাকবে না, মেষকম্বার মতো ঢেকুর উঠবে, ঘাম হবে, শরীর থেকে এই ঘাম বের হয়ে যাবে, ক্ষুধা লাগবে।
যা কিছু খাবেন কখনোই চিন্তা করতে হবে না যে খাইলে কি ডায়াবেটিস বাড়বে নাকি। হ্যাঁ, তো এইভাবে একটা সুখময় জীবন আপনাকে দিবেন কিসের বিনিময়? দুনিয়ার দিক তাকাই দেখেন, দুনিয়া যারা সরকারি চাকরি করে তাদের জন্য এরকম কলোনি থাকে, সুযোগ সুবিধা থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে, অনেক সুযোগ সুবিধা থাকে। তো দুনিয়া একজন সামান্য রাজার অধীনে চাকরি করলে যদি সুযোগ সুবিধা থাকে, তো মহাবিশ্বের মহারাজা তার চাকরি করলে আপনি সুযোগ সুবিধা পাবেন না? বলেন, জবাব দেন। এই মহাবিশ্বের মহারাজার চাকরি আপনি করেন। একটা লোক যদি আমেরিকায় চাকরি করে তো বাংলাদেশের তুলনায় অন্তত দশ গুণ বেতন পায়। এখন এই মহাবিশ্বের মহামালিক তার চাকরি করলে আপনি কি পাবেন? এটা দেখেন কোরআন খুলে যে আল্লাহ কি বলেছে। আবার তার চাকরি গ্রহণ করে যদি চাকরি না করেন তো এমন শাস্তির কথা গ্রহণ করেছে, সেই শাস্তি পৃথিবীর কেউ দিতে পারে না। খুজুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবুনা জিরান ফাসলুকুহু। আল্লাহ বলেন, ওকে ধরো, ওর গলায় লোহার বড়ি, লোহার বেড়ি পরাও, ফেটাস লোহার বেড়ি পরাও, সুম্মা জাহিমা সাল্লুহু, ওর পরে তাকে জ্বলন্ত আগুনের মধ্যে প্রবেশ করাও, সুম্মা ফি সিলসিলাতিন, তারপর তাকে শিকলে আবদ্ধ করো, জারুহা সাবুনা জিরান, যে শিকলটা সত্তর হাত লম্বা, ফেরেশতাদের হাতে সত্তর হাত লম্বা শিকল, ফাসলুকুহু, এই শিকলে তাকে গাঁথো। সালাকা মানে গাঁথা, মালা গাঁথেন, তসবি গাঁথেন, ছিদ্রের ভিতর থেকে সুতা ঢুকায় গাঁথেন। মানুষটাকে ওইভাবে গাঁথা হবে। মানুষের মুখের ভিতর থেকে শিকল ঢুকে মলদ্বার থেকে বের করে আংটার সাথে মানুষটাকে গাঁথা হবে। গাঁথার পরে এই শিকলটা হলো সত্তর হাত লম্বা, সাবুনা মানে সত্তর, সত্তর হাত লম্বা এই শিকল। এই শিকলে এভাবে আপনাকে গেঁথে, অপরাধীকে গেঁথে তাকে গরম পানির মধ্যে নিক্ষেপ করা হবে। ইউসাব্বু সুম্মাল জাহিমা সল্লুহু, তারপরে আল্লাহ তাআলা বলেছেন তাকে প্রথমে গরম পানির কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে, তারপর সেখান থেকে সেখান থেকে তুলে তাকে আগুনের কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে। ইউসহাবুনা ফিল হামিম সুম্মা ফিন নারি ইউসজারুন। প্রথমে তাকে গরম পানির মধ্যে নিক্ষেপ করা হবে, গরম পানিতে ফুটে ফুটে তার চামড়াটা গলে যাওয়ার পরে তাকে জাঙ্গায় তোলা হবে এবং নূতন চামড়া পরিয়ে দেওয়া হবে। তারপর তাকে আগুনের কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে এবং সেখানে পুড়ে যখন চামড়াটা শেষ হবে তখন তাকে ডাঙ্গায় তুলে নূতন চামড়া পরিয়ে দেওয়া হবে। আছে কিনা? কুল্লামা নাদাজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা লিয়াযুকুল আযাব, সূরা নিসার মধ্যে দেখেন, সূরা আর রহমানের মধ্যে দেখেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন তাকে এই আগুন এবং গরম পানি দুটার মধ্যে তাকে তাওয়াফ করানো হবে। তাওয়াফ, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। আর এখানে গরম পানির কুয়া থেকে আগুনের কুয়া, আর আগুনের কুয়া থেকে গরম পানির কুয়ার মধ্যে তাওয়াফ হবে। সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কথাগুলি কে বলেছে? সবাই জবাব দেন, কে বলেছে? তাহলে এখন আপনি বোঝেন, চাকরি নিয়েছেন চাকরি করেন, চাকরি যদি না করেন তাহলে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হবেন, আর চাকরি যদি করেন তো এমন পুরস্কার পাবেন যার বিবরণ দেওয়ার ক্ষমতা মানুষের নাই। আল্লাহ রসুল বলেছেন তোমার জান্নাতে তোমার জন্য এমন কিছু রাখা হয়েছে যেটা দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই, দুনিয়ার কোনো মানুষের মন কল্পনাও করতে পারে না। হ্যাঁ, যেটা কোরআনেও বলা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এই তাহাজ্জুদ নামাজের ফজিলাতে কোরআনে আল্লাহ বলেছেন, এই তাহাজ্জুদ নামাজ যারা পড়ে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদুনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আল্লাহ বলেন গভীর রাত্রে আল্লাহর ভয়ে বিছানা থেকে তার পাঁজরখানা আলাগ হয়ে যায়। ইয়াদুনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ, তারা আল্লাহকে ভয় এবং আশা নিয়ে ডাকে। ভয় দোজখের ভয়, জান্নাতের আশা। এভাবে যারা রাত জাগরণ করে, তাহাজ্জুদ শব্দ অর্থ টু কিপ ভিজিল্যান্ট নাইট, রাতের বেলায় সতর্ক থাকা। এই ইবাদতের জন্য আল্লাহ বলেছেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, কোন মানুষ জানে না যে কি তাদের জন্য লুকিয়ে রাখা হয়েছে নিয়ামত। তা আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, আল্লাহর কোরআন দেখেন একই হাদিসগুলি এরকম হবে যে কোরআনেও যেটা বলা হয়েছে হাদিসে ঠিক একই কথা বলা হয়েছে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, আল্লাহ জানে না, তার আল্লাহ বলেন তারা জানে না যে তাদের জন্য কোন জিনিস লুকিয়ে রাখা হয়েছে। তো সম্মানিত সুধী, বিষয়টা বলছেন, আমি অনেকগুলো কথা বললে আপনারা কিছু আয়ত্ত করতে পারবেন না। তিরিশ পারা কোরআন এটা মুহূর্তের মধ্যে বুঝিয়ে দেওয়া সম্ভব না। এতটুকু আপনি বুঝেছেন কিনা যে এই গাছপালা ফেরেশতারা জেকের করে, ওরা আল্লাহর চাকরি গ্রহণ করে না, ওরা না করেছে, চাকরি আমরা করতে পারবো না। আর আমরা মানুষ, আমরা এই চাকরি গ্রহণ করেছি। আপনি বলবেন যে আদম আলাইহিস সালাম একা করছে না, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠে তার কুদরতি হাত দিয়া মোছা দিয়া প্রথম আদম আলাইহিস সালামের একশো বিশ জোড়া সন্তান এটা আল্লাহ বের করেছে। সেই একশো বিশ জোড়া সন্তানের পিঠে মোছা দিয়া তাদের সন্তান, তাদের পিঠে মোছা দিয়া তাদের সন্তান। এইভাবে আমরা যারা দুনিয়াতে আছি, আপনারা বসে আছেন, প্রত্যেকটা মানুষকে তার পিতার পিঠে মোছা দিয়া বের করা হয়েছে, আর আপনার সন্তান আপনার পিঠে মোছা দিয়ে আল্লাহ বের করেছেন। এইভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষগুলি আসবে, এই মানুষগুলি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পর্যায়ক্রমে তার বাবার পিঠ থেকে মোছা দিয়ে এরকম হাত বুলে মোছা দিয়ে এই মানুষগুলি সৃষ্টি করা হয়েছে। সূরা আরাফে স্পষ্ট আয়াত দেখেন, আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন জুহুরিহিম যুররিয়াতাহুম। এখানে আপনার দুইশো বিশ জন আলেম ওলামা আছেন। মিন জুহুরিহিম যুররিয়াতাহুম, তাদের সন্তানদের পিঠ থেকে সন্তানদেরকে বের করা হয়েছে। মিন জুহুর মিন জুহুরিহিম যুররিয়াতাহুম। কিন্তু আপনি অনেক হাদিসে দেখবেন যে আদম আলাইহিস সালামের পিঠে প্রথম মশা দিয়ে সাদা মানুষ বাইর করা হয়েছে জান্নাতি, দ্বিতীয় মশা দিয়ে কালা মানুষ বাইর করা হয়েছে জাহান্নামী। তাহলে কোরআনের সাথে এটা মিলল? কাজে যে হাদিস কোরআনের সাথে মেলে না ওই হাদিস মানবেন না। তাতে আপনাকে যদি খুব মন্দ বলে বলুক, আমাকে অনেকে মন্দ বলে, আমি শুনি চুপ করে যে বলো তুমিও যাবা যে মালিকের কাছে বিচারে, আমিও সেই মালিকের কাছে বিচারে যাব, কাজে আমি তোমার সাথে তর্ক করব না। আমার হলো বাস্তব কথা যে কোরআনে পরিষ্কার মেন জুহুরহিম যুররিয়াতাহুম, হুম বহু বচন, তাদের আদম সন্তানদের পৃষ্ঠদেশ থেকে তাদের সন্তানদেরকে বের করা হয়েছে। আল্লাহ যদি সাদা কালো দুই হাত দিয়ে বাইর করে ফেলায় বা আদমের পিঠের ডান দিক দিয়ে বাম দিক দিয়ে সাদা কালো বাইর হয়, তাহলে আপনি ইবাদত কি জন্য করবেন? যদি সাদা হইয়া থাকেন তো এমনি বেহেশতে যাবেন, আর যদি কালা হয়ে থাকেন তো এমনিই দোজখে যাবেন। সকলে বলে এটা ঠিক না। এই জন্য হাদিসের ব্যাপারে সতর্ক হতে হবে, কোরআনের সাথে মিলিয়ে দেখতে হবে।